আচ্ছা, ওনার অপারেশনটা খুব ইনশাল্লাহ খুব ভালো হয়েছে। এক। দুই নম্বর হলো আমরা ওনাকে একটু ভিন্ন রকম যতটা ভালো পারছি, যেটা সবচাইতে রিসেন্ট টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট, দুইটা ধমনী দিয়ে অপারেশন করা, লিমারিমা, এটা দিয়ে অপারেশন করতে পারছি। তিন নম্বর কথা, ওনাকে তিনটা বাইপাস করার কথা ছিল, আমরা মোট চারটা বাইপাস করছি, যেন ওনার কোনো দিকে কোনো সমস্যা না হয় ইনশাল্লাহ। এবং অ্যানেস্থেশিয়া দিয়ে আমার ডক্টর শহীদ ছিল এবং ওনার টিম এবং আমার কার্ডিয়াক সার্জারি সব টিম সুষ্ঠুভাবে কোনো কমপ্লিকেশন ছাড়া অপারেশন শেষ করেছে। এবং আমি আশা করি উনি 7 দিনের দিন বাসায় চলে যাবেন ইনশাল্লাহ। এবং আমি মনে করি আইসিইউতে ওনার স্টে হবে দুই দিন, দরকার হলে 3 দিন বা 4 দিন, যতদিন লাগে। But everything went very smoothly ইনশাল্লাহ। ওনার রোগটা, ওনার সময় উপযোগী অপারেশনটা হয়েছে, কারণ ওনার হার্টের রক্তনালীতে ফ্লো খুব আহামরি তেমন ভালো ছিল না, যা হয় আর কি, যেটাই ওইটা না হলে অপারেশনই বা করবেন কেন। তো এটা ঠিক সময় ঠিক কাজটা হয়েছে। এইটা। আর কোনো প্রশ্ন আছে?
কতদিন ওনার রেস্টে থাকতে হবে?
না না, ওনার অপারেশন ভালো হলে 3 সপ্তাহে উনি বক্তৃতা দিতে পারবেন।
বক্তৃতা প্রধান কাজ একটা। Most important.
এবং উনি ভালো বক্তৃতা এবং ভালো সেবা কাজ করতে পারলে আমারও তো ভালো লাগবে।
ডাক্তার সাহেব জানে যে বক্তৃতাটা যে ওনার কত প্রয়োজন, ডাক্তার সাহেব ফিল করতেছে।